Assalamu alaikum, my dear subscribers. I think you are quite well by the grace of Almighty Allah. This is a very special video for the S S C examinee of two thousand twenty-five because I will provide the final suggestions of English second paper for the S S C examinees of two thousand twenty-five. I am S M Rubel. I am an assistant teacher in English of Shekhati Tomonbhag United High School and an ex-assistant teacher in English of Romarkhil Jabbaria Islamia Dakhil Madrasa, Lakshmipur Sadar, Lakshmipur. I think hundred percent questions will come from my suggestions, inshallah. So without wasting your time, let's jump to the screen. আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম পর্বে English First Paper final suggestions তোমাদের জন্য প্রোভাইড করেছিলাম। আজ তারই ধারাবাহিকতায় আমরা English Second Paper suggestions নিয়ে আসলাম। আর এটিকে তোমরা টপ টেন suggestions বলতে পারো, তবে টপ টেন suggestions বললেও আমি বিভিন্ন ফিল্ডে নিয়ে তোমাদেরকে শর্টকাটে দেখাতে পারি যে তোমাদের জন্য সেভেন স্টার, ফাইভ স্টার এইভাবে সাজেশনসটি সাজিয়েছি। সো তোমরা যারা পড়াশোনায় খুব ভালো তারা সেভেন স্টার এবং ফাইভ স্টারের কোশ্চেনগুলো সুন্দরভাবে আয়ত্ত করার মধ্য দিয়ে খুব ভালো একটি রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। এবং যারা লেখাপড়ায় একটু পিছিয়ে আছো তারা শুধুমাত্র সেভেন স্টারটি খুব ভালো করে পড়বে এবং ফাইভ স্টারে যে কোশ্চেন্স রাখা হয়েছে সেগুলা আমতো আমতো করে তোমরা দেখলেই চলবে, যাতে করে এই কোশ্চেন্সগুলা যদি চলে আসে তাহলে যাতে করে তোমরা লিখতে পারো। তবে আমি এতটুকু আশাবাদী যে এই suggestions থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেনই কমন পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পাওয়ার জন্য তোমাদের পুরো সাজেশনসটি অর্থাৎ টপ টেন সাজেশনসটি তোমাদেরকে পড়তে হবে না, তোমরা সেভেন স্টার এবং ফাইভ স্টারগুলো পড়লে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সো আমরা টাইম ওয়েস্ট না করে সাজেশনসে ফিরে যাই। Final suggestions for S S C examinees of two thousand and twenty five, subject English, applicable for all education boards, prepared and distributed by S M Rubel Sir. English second paper, question নং ওয়ান টু ইলেভেন, গ্রামার। তোমরা জানো যে এক নম্বর থেকে এগারো নম্বরে তোমাদের জন্য গ্রামার এর কোশ্চেন আসবে, আর এজন্য আমি তোমাদেরকে শিওর সাকসেস টেস্ট পেপার থেকে একটি শর্ট suggestions দিয়েছি এবং চলো পরবর্তীতে দেখতে থাকি। See Sure Success Test Papers board questions page নং five hundred and ninety eight, six hundred and nine, six hundred and ten, six hundred and twenty one and six hundred and twenty three and model questions page নং seven hundred and eight to seven hundred and twenty two. এটি আমি সাজিয়েছি তোমাদের শিওর সাকসেস টেস্ট পেপার থেকে। যারা শিওর সাকসেস টেস্ট পেপার অনুসরণ করছো এবার, তাদের জন্য পেজ নাম্বারগুলো দেখে নিলে খুব বেশি ভালো হয়। আর পরবর্তীতে দেখো আমি বলেছি you have to follow the instructions as you are directed and taught.
অর্থাৎ আমি যেভাবে তোমাদেরকে নির্দেশনা দিয়েছি সেগুলো তোমরা অনুসরণ করো এবং যেভাবে পড়ে পড়িয়েছি সেভাবেও তোমরা এগুলা অনুসরণ করো, তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট কোশ্চেনের আনসার তোমরা করতে পারবে। আর তোমরা যারা আমাকে অনলাইনে অনুসরণ করো তারা আমার চ্যানেলে বিভিন্ন গ্রামারের উপর অসংখ্য ভিডিও পেয়ে যাবে, সেগুলো দেখলে আমি সরাসরি আমার যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে যেভাবে পড়িয়েছি তাদের পড়ানোর মুহূর্তের সেই ভিডিওগুলো তোমাদের জন্য আমি আপলোড করে রেখেছি, তোমরা এগুলো দেখে নাও। দেখে নিলে তোমরা প্রত্যেকটি ফিল্ড অত্যন্ত সুন্দরভাবে আনসার করতে পারবে এবং টু the point answer করতে পারবে বলে আমি আশা রাখি। চলো আমরা জাম্প করি পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন্স নং twelve to fifteen, composition part. এখানে আমাদের বারো নাম্বার, তেরো নাম্বার, চোদ্দো নাম্বার এবং পনেরো নাম্বারে যে কোশ্চেনগুলো আসবে সেগুলো আমি ফিল্ড আকারে সাজিয়েছি, যাতে করে তোমরা দেখতে পারো কোন ফিল্ডে কোন কোশ্চেন আসছে সেটিও। চলো কোশ্চেন নাম্বার টুয়েলভ দেখি। কোশ্চেন নং twelve, C V writing with cover letter. আর তোমরা জেনে থাকবে যে বারো নম্বরে আমাদের একটি সিভি লিখতে হয় এবং সেই সেই সিভিতে একটি কাভার লেটারও আমাদেরকে লিখতে হয়। এখানে আমি বলেছি you have to follow the sheet of writing all kinds of C Vs, অর্থাৎ সিভি লেখার সকল প্রকার সিভি লেখার যে শিট আমি দিয়েছি আমার ছাত্রছাত্রীদেরকে, সেই শিটটি পড়লেই কিন্তু তারা যে কোনো প্রকারের সিভি আসলে আনসার করতে পারবে। এবং এটি এত সুন্দরভাবে আমি সাজিয়েছি আল্লাহর রহমতে যে এখানে তুমি পুরোপুরি নাম্বারই পাবে। তোমরা যদি চাও, যারা অনলাইনে আমাকে অনুসরণ করো, যে সিভি রাইটিংয়ের শিটটি তোমরা চাও, তাহলে এরপর আমি একটি ভিডিও দিব অথবা পিডিএফ ফাইল আমি তোমরা চাইলে তোমাদেরকে ইনশাআল্লাহ প্রোভাইড করব। এটার জন্য একটিমাত্র সিভি রাইটিং শিখলেই আমরা যাবতীয় যত সিভি আছে সব সিভিরই আনসার করতে পারবো। চলো আমরা জাম্প করি পরবর্তী ফিল্ডে। কোশ্চেন নং থার্টিন, ফর্মাল লেটার রাইটিং। তোমরা জানো এখানে তোমাদের ফর্মাল লেটার অর্থাৎ এখানে তোমাদের অ্যাপ্লিকেশন লিখতে হবে। এখানে সেভেন স্টার এ আমি মাত্র দুইটি কোশ্চেন সাজিয়েছি। এই দুইটি কোশ্চেন থেকেই তোমরা তোমাদের বোর্ড পরীক্ষায় তোমরা কোশ্চেন পাবে বলে আমি ইনশাল্লাহ আশা করি। তবে কোনোভাবে যদি মিসও হয় তাহলে ফাইভ স্টারের কোশ্চেন আসবে ইনশাল্লাহ, এতটা আমি আশাবাদী। তোমরা অনুসরণ করো ইনশাল্লাহ, তোমাদের মন থেকে এই কোশ্চেনগুলো যখন পেয়ে যাবে তোমাদের কোশ্চেন পেপারে, তখন তোমরা তোমাদের মন থেকে আমার জন্য দোয়া করবে বলে আমি আশা রাখি। চলো নাম্বার ওয়ান দেখি, এটি সেভেন স্টারে রয়েছে। আর কোশ্চেনটি হলো write an application or a formal letter to the deputy commissioner of your district for emergency relief goods and medical aids for the flood affected people. এটি তোমরা অত্যন্ত সুন্দরভাবে পড়বে। আর নাম্বার টুতে রয়েছে তোমাদের জন্য write an application or a formal letter to the headmaster of your school for seeking permission to go on a study tour.
অর্থাৎ স্টাডি ট্যুর শিক্ষা সফরে যাওয়ার জন্য প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত লিখো। এই দুইটি তোমাদের জন্য সেভেন স্টার রেখেছি। তবে সবসময় মনে রাখবে, যেটি আমি পূর্বের সাজেশনেও বলেছি, অর্থাৎ English 1st Paper-এও বলেছি যে এক নম্বরের সেভেন স্টার আর দুই নম্বরের সেভেন স্টার কখনোই সমান গুরুত্বপূর্ণ নয়। এক নম্বরের সেভেন স্টারটি অবশ্যই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপর ফাইভ স্টারে মাত্র একটি কোশ্চেন আমি রেখেছি, আর সেটি হলো নাম্বার থ্রিতে write an application or a formal letter to the headmaster of your school for increasing common room facilities. অর্থাৎ কমন রুম ফ্যাসিলিটিস এর জন্য প্রধান শিক্ষকের কমন রুম ফ্যাসিলিটিস বৃদ্ধি করবার জন্য, ইনক্রিজ করবার জন্য প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত তোমাদেরকে লিখতে হবে। এই তিনটি পড়লে কোনোভাবেই মিস হওয়ার কোনো সুযোগই নাই ইনশাআল্লাহ তোমাদের বোর্ড পরীক্ষাতে বলে আমি আশা রাখি। এরপর থ্রি স্টারে যেগুলো রেখেছি এগুলো তোমরা কোনোভাবে দেখে যাবে যে কোনোভাবে যদি এটি চলে আসে পরীক্ষাতে তাহলে যাতে করে তোমরা লিখতে পারো। তবে আশা করি সেভেন স্টার থেকেই আসবে, তবে সেভেন স্টার মিস হলেও ফাইভ স্টার মিস হওয়ার কোনো সুযোগ ইনশাআল্লাহ নাই। Number four, write an application or a formal letter to the headmaster of your school for setting a debating club. Number five, write an application or a formal letter to the headmaster of your school for setting up a canteen. Number six, write an application or a formal letter to the mayor for taking immediate steps against mosquito menace. Number seven, write an application or a formal letter to the headmaster of your school for setting up a multimedia classroom. Number eight, write an application or a formal letter to the headmaster of your school for taking some extra classes after your regular classes. এ পর্যন্তই থ্রি স্টার। এরপরে দুইটা টু স্টারে রেখেছি। টু স্টারে রয়েছে নাম্বার নাইন এবং number ten. Number nine, write an application or a formal letter to the headmaster of your school for setting up a computer lab or a computer club. Number ten, write an application or a formal letter to the headmaster of your school for setting up an English language club. আর এরই মধ্য দিয়ে আমাদের ফর্মাল লেটার রাইটিংয়ের পার্টটি শেষ হলো। তোমরা এটি সুন্দরভাবে দেখবে, যেভাবে আমি নির্দেশনা দিচ্ছি নির্দেশনাটিও অনুসরণ করবে। আশা রাখি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন্সের আনসার তোমরা টু the point করতে পারবে। Let's jump to the next field, আর সেটি হলো কোশ্চেন নং ফোরটিন, প্যারাগ্রাফ রাইটিং। তোমরা জানো এখানে তোমাদের একটি প্যারাগ্রাফ থাকবে, আর এই প্যারাগ্রাফের জন্য আমি তোমাদের জন্য এখানে চারটি কোশ্চেন সেভেন স্টারে রেখেছি, আর এই চারটি কোশ্চেনই তোমরা সুন্দরভাবে পড়বে। আশা রাখি এই চারটির বাইরে থেকে কোনো কোশ্চেনই তোমাদের আসবে না প্যারাগ্রাফের জন্য। Number one, tree plantation. Number two, our national flag. Number three, a book fair. Number four, mobile phone.
Number five, এটি ফাইভ স্টারে রয়েছে আর সেটি হলো a road accident. Number six, a street hawker. Number seven, the life of a farmer or a day labourer. Number eight, environment pollution. Number nine, a winter morning. এরই মধ্য দিয়ে ফাইভ স্টার শেষ হলো। থ্রি স্টারে মাত্র একটি কোশ্চেন রেখেছি, এটি তোমরা কোনোভাবে দেখে চলে যাবে, ঠিক আছে। আর টেন নম্বরে রয়েছে your school library. Let's jump to the next field. আর পরবর্তী ফিল্ডে রয়েছে কোশ্চেন নং ফিফটিন, কম্পোজিশন রাইটিং। এখানে আমি তিনটি কোশ্চেন সেভেন স্টারে রেখেছি, আশা করি এই তিনটি কোশ্চেনের মধ্য থেকেই তোমরা আনসার করতে পারবে। আর এখানে তোমরা একটু খেয়ালই হবে, এখানে কিছু কথা আমি বলবো, সে কথাগুলা তোমরা সুন্দরভাবে মাথায় রাখবার চেষ্টা করবে আমার প্রিয় শিক্ষার্থীরা। Number one, seven star, duties of a student. এটি ভিন্ন নামে আসতে পারে, আর সেটি হলো স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিসেস অথবা the life of a student, একই জিনিস ভিন্ন মোড়কে আসতে পারে। Number two, the recent flood in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের সাম্প্রতিক সময়ের বন্যা। সাম্প্রতিক সময় আমাদের একটি ভয়াবহ বন্যা হয়ে গিয়েছে, এজন্য তোমরা পুরাতন বই থেকে যখন the recent flood in Bangladesh পড়বে তখন গুরুত্বপূর্ণ বন্যার একটি বর্ণনা তোমরা ফেলে যাবে। এজন্য আমি এখানে পেজ নাম্বার উল্লেখ করেছি, page number seven hundred and thirteen, এটি শিওর সাকসেসে রয়েছে। আর তোমরা যদি চাও অন্য কোনো নতুন বই থেকে সাম্প্রতিক এই বন্যার বিষয়ে পড়ে নিবে, তাহলে তোমরা পড়ে নিতে পারো, তবে অবশ্যই তোমাদের পড়ে নেওয়া উচিত হবে। নাম্বার থ্রি, এটিও সেভেন স্টারের আন্ডারে রয়েছে, আর সেটি হলো জুলাই রিভলিউশন। এটি জুলাই অগাস্ট রিভলিউশন নামেও পড়তে পারে। তোমরা জানো জেনজি রা এই রিভলিউশনটি এনেছে, অর্থাৎ তোমরাই জেনজি, তোমরাই এই রিভলিউশনটি এনেছো। এটি এবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আরও বলছি, দেখি এটি ভিন্ন নামে কী নামে আসতে পারে। অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট, অর্থাৎ যে রিভলিউশনটি হয়ে গেল এই রিভলিউশনটি ছিল কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই কিন্তু এই রিভলিউশনটি হয়েছে, তাই এটি এ নামেও আসতে পারে। আর এই যে যে সেভেন স্টার থ্রি নাম্বারে, এটি এতটাই গুরুত্বপূর্ণ, এটি শুধু এই পেপারের জন্য না, অর্থাৎ সেকেন্ড পেপারের জন্য না, আর এই ফিল্ডের জন্যই না, অর্থাৎ কম্পোজিশন রাইটিংয়ের জন্যই না। এই কম্পোজিশনটি তোমরা যদি সুন্দরভাবে পড়ে নিতে পারো তাহলে এটি কিন্তু সেকেন্ড পেপার এর কম্পোজিশনে আসলে লিখতে পারবে, এটি কোনোভাবে যদি প্যারাগ্রাফে আসে সেটিও লিখতে পারবে, এটি যদি কোনোভাবে ফার্স্ট পেপারের ডায়ালগে আসে সেটিও লিখতে পারবে, এটি যদি কোনোভাবে ফার্স্ট পেপারের প্যারাগ্রাফে আসে সেটিও তোমরা লিখতে পারবে। অর্থাৎ এটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবার যারা তোমরা দু হাজার পঁচিশ সালের আপকামিং SSC Examination তোমাদের জন্য। আর এটার জন্য আমি দেখো, এটা তোমরা সবাই হরহামেশা খুঁজে পাবে না, এজন্য আমি লেকচার সিরিজের আর এজন্য আমি লেকচার সিরিজের শিওর সাকসেস টেস্ট পেপারের পেজ নাম্বার উল্লেখ করেছি। এটি তোমরা শিওর সাকসেস টেস্ট পেপারের এটি তোমরা শিওর সাকসেস টেস্ট পেপারের পেজ নং seven hundred and forty or seven hundred and fifty পেজে পেয়ে যাবে। এখান থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি তোমরা পড়ে নিবে। এবং এটি শুধু এই ফিল্ডের জন্য না, ফার্স্ট পেপারের বিভিন্ন ফিল্ড পাশাপাশি সেকেন্ড পেপারের বিভিন্ন ফিল্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো আমরা পরবর্তী কোশ্চেন কী আছে সেটি দেখি। পরবর্তী কোশ্চেনটি ফাইভ স্টারে রাখা হয়েছে, আর এটি হলো number four, importance of reading newspaper. এখানে একটি জিনিস মাথায় রাখবে, নিউজ পেপার এবং importance of reading newspaper কিন্তু এক জিনিস নয়। নিউজ পেপার আসলে নিউজ পেপারের কিন্তু শুরু থেকে শেষ অবধি নিউজ পেপারের ইতিহাস আমাদেরকে লিখতে হয়। আর importance of reading newspaper যদি আমাদের আসে তাহলে সেক্ষেত্রে নিউজ পেপার অর্থাৎ সংবাদপত্র পাঠের যে গুরুত্ব আমাদের ব্যক্তি জীবনে বা পারিবারিক বা সামাজিক বা দেশ বা আন্তর্জাতিকভাবে যে গুরুত্ব রয়েছে সেটির বিষয় আমাদেরকে লিখতে হয়। আশা করছি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। পরবর্তীতে question number five, five five স্টারে রয়েছে, আর এটি হলো your aim in life. এটি ভিন্ন নামে আসতে পারে, সেটি হলো future plan of your life. পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নং সিক্স, আর এটি হলো your favourite হবি। এখানেও এটি ফাইভ স্টারের আওতাভুক্ত রয়েছে। এর পরবর্তীতে থ্রি স্টারের আওতাভুক্ত তিনটি কোশ্চেন রয়েছে, আর এটি হলো সাত নম্বর থেকে নয় নম্বর। সাত নম্বরে রয়েছে a journey you have recently made. এখানে আমি তোমাদেরকে বলে রাখি, এখানে তোমরা এমন একটি জার্নি পড়বে যাতে করে a journey you have recently made পড়লেও লিখতে পারবে, আবার সরাসরি যদি কোনো জার্নি পড়ে সেই গুরুত্ব বুঝে সেই জার্নিটা পড়তে পারো। আমি এখানে তোমাদেরকে সাজেস্ট করবো দুইটা জার্নি পড়ে রাখবে, সেটা হলো journey by bus or journey by boat. চলো পরবর্তী কোশ্চেন, অর্থাৎ কোশ্চেন নাম্বার এইটে রয়েছে সায়েন্স ইন এভরিডে লাইফ। এইটি ভিন্ন নামেও পড়তে পারে, সেটি হলো ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স। এটি আরও একটি নামে আসতে পারে সায়েন্স আ ওয়ান্ডার। চলো কোশ্চেন নাম্বার নাইনে যাই। কোশ্চেন নাম্বার নাইনে রয়েছে your childhood memories. এরপর এটি থ্রি স্টারের আওতাভুক্ত এবং এরই মধ্যে দিয়ে থ্রি স্টার শেষ হলো। পরবর্তী যে কোশ্চেনটি রয়েছে সেটিকে আমি টু স্টারের আন্ডারে রেখেছি, আর সেটি হলো কোশ্চেন নং ten, the game you like most. আর তোমাদেরকে আবারও বলবো আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার এই সাজেশনটি যদি সুন্দরভাবে তোমরা দেখে যাও বা এটি আয়ত্ত করতে পারো তাহলে ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট কোশ্চেন এখান থেকে তোমরা কমন পাবে বলে আমি আশা রাখি ইনশাআল্লাহ। এবং তোমাদের অন্তর থেকেই যখন কোশ্চেন পেপারের উপর এই কোশ্চেনগুলো পেয়ে যাবে না, আর যে গুরুত্বগুলো আমি দেখিয়েছি সেই গুরুত্বগুলো যখন তোমরা দেখবে সেই গুরুত্বের উপর নির্ভর করেই স্যারের এই সাজেশন থেকে কোশ্চেন এসেছে, তখন প্রাণ খুলে আমার জন্য ইনশাআল্লাহ দোয়া করবে এবং সেই দোয়া পাওয়ার আশাবাদ আমি ব্যক্ত করছি। আর এরই মধ্য দিয়ে এরই মধ্য দিয়ে কিন্তু আমাদের English Second Paper সাজেশনটিও আমরা তোমাদেরকে প্রোভাইড করলাম। আশা রাখি ইনশাল্লাহ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার উভয় পেপারেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পাবে। সো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।